দিব। জোরে কন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ভিতরে আইয়া কও, বাইরে থেকে গিয়ে সুবহানাল্লাহ। এই ভিতরে আইও যুবক ভাইরা, হ্যাঁ আপনারা যারা বাইরে আছেন ভিতরে আই সবাই আসি ভাই, আসেন ভিতরে আসেন সবাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিয়ামত পায়া নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়ায় দিব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনে কয়, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলে, ও মানুষ, তোমরা যদি নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতকে বৃদ্ধি করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আজকে মাহফিল এলাকাবাসীর জন্য একটা নিয়ামত, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আহ্বান করে বলবো, এখনো যারা রাস্তাঘাট দোকানপাটে ঘোরাফেরা করতেছেন, এই মাহফিলটাকে নিয়ামত মনে করে সকলে সামিয়ানার ভিতরে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আসা এবং বসার তৌফিক দান করুক, আমরা জোরে কই আমিন।